বাঁশের কুঞ্চি দিয়ে ডালি তৈরি করছে দেখেন, গ্রামের ভাষায় ডালি বলে। গ্রামের মহিলারা এই ডালি দিয়ে বাজার থেকে সবজি আনলে এখানে রাখে অথবা বিভিন্ন ধরনের কাজ করে। বাড়ির ময়লা আবর্জনা বাইরে ফেলে দিয়ে আসে। এক একজন এক এক রকমের কাজ করে এই ডালি দিয়ে। এটাকে ডালি, গ্রামের ভাষায় ডালি বলে। তো বাঁশের কুঞ্চি দিয়ে কিভাবে তৈরি করছে দেখুন কত সুন্দর করে। গ্রামের মানুষ আসলে সব কাজে পারদর্শী, সব কাজই তারা মোটামুটি পারে। প্রয়োজনীয় জিনিস মোটামুটি তারা বাড়িতেই তৈরি করে নেয়। কত সুন্দর করে তৈরি করছে দেখেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।